আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও চর্মরোগে আক্রান্ত গরু। এটি একটি ষাঁড় গরু। ষাঁড় গরুটির গজ চর্মরোগে আক্রান্ত হয়েছে। গজের উপরের লোমগুলো সব পড়ে গেছে, ঘা হয়ে গেছে। খামারি কিন্তু এই গজটা একটা পরিষ্কার ন্যাকড়া দিয়ে বেঁধে রেখেছে। পরিষ্কার ন্যাকড়া দিয়ে বাঁধার কারণ কি? এর অন্যতম কারণ হলো এই ঘায়ের জন্য এর উপরে কাক বসে। কাক বসে বসে এখানে ঠোকর মারে এবং রক্ত বের করে ফেলে। তাই এই রক্তপাত বন্ধ করার জন্য কাক যাতে গরুর উপরে বসে গজের ভেতরে ঠোকরাতে না পারে, এই ঠোকরার কারণে আরও রক্ত বের হয়, রক্তক্ষরণ হয় এবং ঘাটা আরও গভীর হয়ে যায়। এই জন্য খামারি বুদ্ধি করে এটি বেঁধে রেখেছেন। খামারির বুদ্ধির তারিফ করতে হয়, অবশ্যই ধন্যবাদ জানাতে হয়, কারণ এত সুন্দর বুদ্ধি করার জন্য। আমরা জানি চর্মরোগ একটি চুলকানি অ্যালার্জি জাতীয় রোগ। এই রোগের কারণে এ দেখেন এরকম লোমগুলো পড়ে গেছে। এটা আস্তে আস্তে সারা শরীরে ছড়িয়ে পড়বে যদি সঠিক চিকিৎসা না হয়। সারা শরীরে ফোসকা পড়ে যাবে, এ রোগের প্রভাব বিস্তার করে শরীরে লোম পড়ে যেতে থাকবে, এরকম খসখসে ভাব হবে। এবং এ সময় যদি আপনি পশুকে খোলা জায়গায় বেঁধে রাখেন কোনো খুঁটির সাথে বা কোনো গাছের সাথে, দেখবেন শরীর ঘষে ঘষে চামড়া তুলে ফেলছে। তাই এ সময় আপনাকে সতর্ক থাকতে হবে। খোলা জায়গায় বা কোনো খুঁটি, বাঁশ এরকম কোনো জায়গায় বেঁধে রাখা যাবে না। যদি বেঁধে রাখেন তাহলে দুই দিক রশি দুই দিকে টানা দিয়ে এই যে এভাবে যে বেঁধেছে দেখবেন, এভাবে বাঁধতে হবে। তা না হলে ঘষে ঘষে পুরো স্কিনটাই সে নষ্ট করে ফেলবে। এ সময় আরও কিছু সতর্কতা অবলম্বন করতে হবে আপনাকে। পুকুর, নদী, খালবিল এখানে গোসল করানো যাবে না, কারণ বর্তমান পুকুর, খালবিল, নদীর সব জায়গার পানি দূষিত। বিশেষ করে এখন মাছ চাষ হয় সব জায়গায়। মাছ চাষ করার জন্য পুকুরের পানিতে পর্যাপ্ত সার ব্যবহার করা হয়, কেমিক্যাল ব্যবহার করা হয়। এই কেমিক্যাল করার ব্যবহার করার কারণেই পানিগুলো দূষিত হয়ে যায়। এই দূষিত পানির মধ্যে যদি আপনি গোসল করান তাহলে এর রোগ কোনোদিন ভালো হবে না। এজন্যই নদী, নালা, খাল, বিলের পানি থেকে গোসল করানো থেকে অবশ্যই বিরত রাখতে হবে। আমরা যারা মানুষ অ্যালার্জিতে ভুগি, চুলকানিতে ভুগি, আমরা যদি পুকুরের পানিতে গোসল করি বা নদী, নালা, ডোবার পানিতে গোসল করি, দেখবেন এই রোগটা আরও বেশি হয়ে যাচ্ছে। বিশেষ করে যাদের মাথায় এবং চোখে অ্যালার্জি আছে, তারা যদি আপনারা পুকুরে গোসল করেন নিয়মিত, দেখবেন এই রোগ কোনোদিন ভালো হবে না। সবসময় চুলকাচুলকি করতে থাকবে এবং আপনার এই রোগটা আরও দিন দিন বেড়ে যাবে। এজন্যই রোগের চিকিৎসার পাশাপাশি সতর্কতা অনেক বেশি জরুরি। সতর্ক না হলে এই রোগ ভালো হবে না। অর্ধেক চিকিৎসা ভালো হবে আর অর্ধেকটা কিন্তু আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে। তাই প্রতিটা খামারের উচিত সচেতন হওয়া এবং এই সঠিক নিয়মগুলো মেনে চলা। তখন আমরা চিকিৎসা ফর্মুলায় চলে যাব, কি কি চিকিৎসা দিতে হবে, কিভাবে দিতে হবে, কয়দিন দিতে হবে। তো এই গরুটিকে প্রথমেই চিকিৎসা দিতে হবে আইভারমেকটিন গ্রুপের ইনজেকশন দিতে হবে চামড়ার নিচে।
একমি কোম্পানির এম্যাকটিন প্লাস এবং টেকনো কোম্পানির ভার্মি, বাজারে আরও অন্যান্য কোম্পানির ভালো ভালো আইভারমেকটিন ইনজেকশন পাওয়া যায়। এগুলো প্রতি পঞ্চাশ কেজি দৈহিক ওজনের জন্য এক সিসি করে, মনে রাখবেন প্রতি পঞ্চাশ কেজি দৈহিক ওজনের জন্য এক সিসি করে চামড়ার নিচে দিতে হবে। এবং সাথে আপনার সহযোগী চিকিৎসা ইনজেকশন স্টাবেট অথবা হিস্টাবেট অথবা আপনি ডেক্সামেথাসোন ইনজেকশন দিতে পারেন, মেথাবেট, এস্টেরনভেট, যে কোনো একটা ইনজেকশন একশো কেজি দৈহিক ওজনের জন্য আট থেকে দশ এম এল গভীর মাংসে দিতে পারেন। অ্যান্টিহিস্টামিক ইনজেকশনটা শুধু অ্যান্টিহিস্টামিক আরও দুই তিন দিন রেগুলার কন্টিনিউ করতে পারেন, কিন্তু আইভারমেকটিন ইনজেকশনটা প্রথম দিন দেওয়ার পর সাত দিন পর আবার দিতে হবে। রোগের তীব্রতা যদি আরও বেশি থাকে তাহলে চোদ্দো দিন পর একবার, একুশ দিন পর একবার আপনাকে ইনজেকশন করাতে হবে। এইভাবে নিয়ম মেনে পদ্ধতিগতভাবে আপনাকে চিকিৎসা কন্টিনিউ করতে হবে এবং সেই সাথে আপনার এখানে দিতে হবে পাউডার নেগাবন। নেগাবন একটা পাউডার পাওয়া যায়, সেই নেগাবন পাউডারটা হালকা কুসুম গরম পানি করে পরিষ্কার ন্যাকড়া অথবা গজ ভিজিয়ে সেই পানিতে সুন্দর করে এই গজের উপরে এই জায়গাটা, যে জায়গাটা ক্ষত হয়েছে, আক্রান্ত হয়েছে, এটা সুন্দর করে মুছে দিতে হবে। এরকম পরপর কয়েকদিন, তিন চার দিন করতে থাকেন। নেগাবন পাউডার হালকা কুসুম গরম পানিতে মিশিয়ে সুন্দর করে পরিষ্কার তেনা দিয়ে সেটা মুছে দেবেন। দেখবেন আস্তে আস্তে এই চটচটে ভাব ঘাটা শুকিয়ে আসছে এবং চুলকানিটা বন্ধ হয়ে যাচ্ছে। এবং পাশাপাশি যে কাজটা করবেন, এখানে আইভারমেকটিন ফোর ওয়ান নামে একটি ড্রপ পাওয়া যায়, মনে রাখবেন আইভারম্যাক ফোর ওয়ান। এই ড্রপটা আপনি তেলের মতো ছোট্ট একটি ড্রপ এখানে সুন্দর করে তেলের মতো ঘষে ঘষে আপনার হাতের আঙ্গুল দিয়ে ঘষে ঘষে যে যে জায়গায় আক্রান্ত হচ্ছে সুন্দর করে আপনি পরপর দুই তিন দিন লাগান, একদম মালিশ, তেলের মতো মালিশ করে লাগাবেন। দেখবেন এখানে মাছি পড়বে না, এখানে এই ঘাটা আস্তে আস্তে একদম খুব তাড়াতাড়ি সেরে যাবে। তো অতিরিক্ত রোগের ক্ষেত্রে তো অপেক্ষা আপনাকে একটু করতেই হবে। এইভাবে নিয়ম মেনে চিকিৎসা করুন এবং পাশাপাশি একে জিঙ্ক খাওয়ান, জিঙ্ক খাওয়ান। জিঙ্ক খাওয়ালে যে ঝরে যাওয়া লোমগুলো, পশমগুলো, এগুলো তাড়াতাড়ি গজাবে। চর্মরোগের সহযোগী চিকিৎসা হিসেবে জিঙ্ক অনেক ভালো কাজ করে, সাপোর্ট দেয়। এবং পাশাপাশি আপনি আরও দ্রুত লোম গজানোর জন্য ভিটামিন বি কমপ্লেক্স ইনজেকশন করাতে পারেন। তো এইভাবে নিয়ম মেনে পদ্ধতিগতভাবে আপনি চিকিৎসা করেন, যেভাবে আমি বললাম এভাবে আপনি যদি ঠিকমতো নিয়ম মানেন ইনশাআল্লাহ আশা করি ভালো হয়ে যাবে। আর এই খামারে যেভাবে গছটা বেঁধে রেখেছে কাকের আক্রমণ থেকে বাঁচানোর জন্য, তো এবং মশামাছি এখানে পরে সবসময় ভ্যান ভ্যান ঘ্যান ভ্যান করে, তো এর থেকে বাঁচার জন্য আপনি এভাবে পরিষ্কার একটি ন্যাকড়া দিয়ে বেঁধে রাখতে পারবেন আক্রান্ত স্থান। আর যদি সারা শরীরে হয় তাকে তো আবার সেভাবে বেঁধে রাখা যাবে না, তখন আপনাকে মশারির নিচে রাখতে হবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনি নিয়ম মেনে পদ্ধতিগতভাবে প্রতিটা রোগের চিকিৎসা নিন, আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ, টিকা বীজ ব্যবহার করুন। অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে চিকিৎসার ব্যবস্থা করুন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।